আমার মেয়ে দেবপ্রিয়া পাল আজকে পরীক্ষার রেজাল্ট হয়েছে। রেজাল্ট হওয়ার পর খুব কান্নাকাটি করছে। কান্নাকাটি কেন করছে আপনারা দেখবেন। বাংলা 1 নম্বরে 15 ভিতর 15 পাইছে, দ্বিতীয় 2 নম্বরে 15 ভিতর 15 পারছে। হ্যাঁ, আপনারা দেখেন, অনেক সুন্দর পরীক্ষা দিছে। তারপরেও কী জন্য কান্নাকাটি করছে, হ্যাঁ, আসলে বুঝতে পারছি না। আমি মেডিকেলে গেছিলাম, মেডিকেলে আসার পর থেকে দেখি কান্নাকাটি করছে, কোনো কিছু খাইতে পারছে না। হ্যাঁ, খায় না, দিলে কোনো কিছু করিচ্ছে না। কেন কেন এসব করিচ্ছে? আমি বাবাকে দেবপ্রিয়াকে বললাম যে বাবা তুমি কান্নাকাটি করছো কেন? তো আমাকে বলছে মাস্টার আমাকে নাম্বার কম দিছে। হ্যাঁ, তো আমি বললাম যে কোন স্যার তোমাকে কম দিছে? বললো অমুক স্যার। হ্যাঁ, তখন আমি অমুক স্যারের কাছে কল দেই, ওনার হচ্ছে মেহেদি স্যারকে। হ্যাঁ, ক্যাডেট স্কুলে পড়ে আমার মেয়ে, ঠিক আছে। তো সবগুলোতে ভালো নাম্বার পাইছে, কি জন্য 2 নাম্বার কম পাইছে সেটা আপনাদেরকে দেখাবো কিছু সময়ের মধ্যেও। দেবপ্রিয়া কিন্তু ভুল করেনি, তারপরেও কি জন্য যেন তাকে 2 নাম্বার কম দিছে, এটাতে আমার কষ্ট লাগছে। যখন আমাকে বললো যে বাবা আমাকে 2 নাম্বার কম দেওয়া হয়েছে, দেখেন। হ্যাঁ, 3 নাম্বার এখানেও ভালো করছে, 15 ভিতর 15 পাইছে। 4 নাম্বার প্রশ্ন দেখেন সুন্দর করে লিখছে, হাতের লেখাগুলো খুব ফ্রেশ হয়েছে, খুব সুন্দর, আমার দেখে খুব ভালো লাগলো। এখানেও দেখেন ভালো নাম্বার পাইছে। খুব কান্নাকাটি করছে আজকে, হ্যাঁ, কিন্তু আমার দেখে খারাপ লাগলো একটু। দেখেন সবগুলো দেখাবো, প্রতিটা পৃষ্ঠে আপনাদেরকে উল্টো করে দেখাবো। হ্যাঁ, কেন পরীক্ষাতে নাম্বার দুইটা নাম্বার কম পাইলো। দেখেন 5 নাম্বার দেখেন, হ্যাঁ এখানেও সে 15 ভিতর 15 পাইছে। তারপরে দেখেন ধর্ম, হ্যাঁ, হিন্দু ধর্মতে লেখছে সৃষ্টিকর্তা, ঈশ্বর, সাতটি। আপনাদেরকে আবার একবার দেখাচ্ছি। হ্যাঁ, দেখেন প্রথমে আছে 1 নম্বরে সরিয়ে সরে। হ্যাঁ, দেখেন অন দেখা সে লিখছে সরিয়ে সরে কত সুন্দর করে। হ্যাঁ, তারপরে হচ্ছে 2 নম্বরে আছে আপনার কালি, কালি ইংরেজি কি সে লিখছে ইনক, INK। হ্যাঁ, ঠিক আছে। তারপর লিখছে বরফ, বরফের ইংরেজি আইস, ICE, আইস। খুব সুন্দর হয়েছে। তারপর লিখছে জগ, জগের ইংরেজি জাগ, JUG, জাগ। তারপর লিখছে কলস, কলস ইংরেজি জার, JAR, jar. তারপর লিখছে ঘুড়ি, ঘুড়ি ইংরেজি কাইট, কাইট। সে একটাও ভুল করেনি। হ্যাঁ, আমি তাকে ধন্যবাদ দিছি। এদিকে দেখেন, হ্যাঁ, গণিত, গণিত আছে সবগুলো যোগ করো, 7 আর 2 কত হয় 9, সে সুন্দরভাবে 9 লেখছে। হ্যাঁ, 3 আর 6 কত হয় সে লেখছে, 5 আর 2 কত হয় সে লেখছে, সবগুলো কিন্তু রাইট অ্যান্সার দিছে। হ্যাঁ, তারপরে দেখেন এখানে 7 আর 2 কত হয় লেখছে, তারপরে আবার 8 আর 2 কত হয় লেখছে। হ্যাঁ, তারপরে দেখেন 7 আর 5 কত হয় সে অ্যান্সার করছে। তারপরে 2 নম্বরে আছে চেস্ট, চেস্ট মানে কি? বুক, সে সুন্দরভাবে লিখছে। তারপরে লিখছে হেয়ার, হেয়ার মানে কি? চুল, চুল লেখছে। তারপরে ফিশ লেখছে, দেখেন ফিশ মানে মাছ, সে মাছ লেখছে, হ্যাঁ। তারপর tea, T E A tea, tea মানে চা, চা লেখছে। ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম, সে সুন্দরভাবে উত্তরটি করছে, তার একটাও ভুল হয়নি। এরপরে আসছিল সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান আসছিল বাংলাদেশের টাকার নাম, বাংলাদেশের মুদ্রার নাম কি, সেও অ্যান্সার করছে টাকা, হ্যাঁ। তারপর আসছিল বাংলাদেশের রাজধানীর নাম কি, ঢাকা। বাংলাদেশের খেলার নাম কি, হ্যাঁ, সে সুন্দরভাবে লিখছে। তারপর বাংলাদেশের জাতীয় মাছ কি এটা প্রশ্ন, কি প্রশ্ন আসছিল নম্বর, আসলে আমি প্রশ্নটা, উত্তরটা এই মুহূর্ত প্রশ্নটা বলতে পারছি না যে উত্তরটা মাছ হবে, উত্তর রাইট লিখছে, বাট প্রশ্নটা এখনও বলতে পারছি না যে প্রশ্নটা কি হবে, হ্যাঁ। তারপর ধর্ম, ধর্ম উত্তর লিখছে সৃষ্টিকর্তা, ঈশ্বর, সাতটি, সে একটাও ভুল করেনি। এই যে আপনাদেরকে বলছি যে এইটাতে ভুল করছে, ভুল করেনি, হয়তো মাস্টার হয়তো যে কোনো কারণে নাম্বার দুইটা কম দিছে। আসলে এখানে বলার ছিল বল আর্ট করার জন্য, আসলে বল আর্ট করার জন্য ছোট বাচ্চা তো, আসলে যতটুকু আর্ট করছে আমার দৃষ্টিতে মোটামুটি ভালো হয়েছে, মোটামুটি, হ্যাঁ। এখানে যদি মাস্টারটা দুইটা নাম্বার তাকে দিত, 10-এর ভিতর 10 দিত, তাহলে সে আরও খুশি হইতো, হ্যাঁ। বাচ্চাদেরকে একটা বাচ্চা যখন ভুল করবে তাদেরকে উৎসাহিত করতে হবে। যখন একটা বাচ্চাকে আমরা উৎসাহিত করব তাহলে তারা সামনের দিকে পথগুলো ধাবিত হবে, হ্যাঁ। এখানে সে 2 নাম্বার কম দেওয়া হয়েছে, যার জন্য সে খুব কান্নাকাটি। আর আমি কি বলবো, হ্যাঁ, আমি কি বলবো। তাই মাকে বললাম যে মা, এটা কোনো সমস্যা না, আসলে মূল্যায়ন তো হবে এখানে না, এখানে সাধারণত মাস্টার হচ্ছে যাচাই করার জন্য এটা দিছে, হ্যাঁ। এটা কোনো কান্না করা লাগবে না তোমার, হ্যাঁ, তোমার তো সামনের দিনগুলো পড়ে আছে, সেখানে তুমি ভালো কিছু করবা, হ্যাঁ, আমার মতো ভালো চাকরি করবা, আমি তো মোটামুটি একটা সরকারি চাকরি করি, তাই না? বললাম, অনেক বুঝাইলাম। তো আমি বললাম যে মা, আমি তোমাকে হচ্ছে 10-এর ভিতর 10 দিব। তারপরে আমি ওনাদের স্যারকে কল দিলাম, কল দেওয়ার পরে বললাম যে দেবপ্রিয়া কান্না করেছে, কি করা যায়, আপনি দুইটা মার্ক কম দিছে। তখন দেবপ্রিয়ার সামনে বললাম, ওনার স্যার বললো, খুব ভালো উনি, যথেষ্ট ভদ্র, বললো যে দেবপ্রিয়া খাতাটা নিয়ে আসতে বলেন, দুইটা নাম্বার দিয়ে দিব। আর এটা হচ্ছে এটা সাপ্তাহিক পরীক্ষা, এটা হচ্ছে রোল নাম্বারের সঙ্গে যোগ হবে না, যখন রোল নাম্বার যাচাই করা হবে। যাই হোক, এটা কোনো ভয় নেই, হ্যাঁ, উনি আমাকে সুন্দর করে বুঝিয়ে বলছে। যাই হোক, আশা করব সামনের পথগুলোতে আরও ভালো করবে। হ্যাঁ, আসলে এটাই চাই সৃষ্টিকর্তার নিকট। আপনাদের কাছে আজকে এটুকুই। সবাই আমার মায়ের জন্য আশীর্বাদ করবেন, হ্যাঁ, আমার ছোট মা।